আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে আসলাম সিপা মারতে। গত সপ্তাহে আমরা আসলাম কিন্তু গাড়ি কিনতে পারি নাই। আজকে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো গাড়ি কেনার জন্য। আজকে মারতে হিউজ গাড়ি রয়েছে। চেষ্টা একটা গাড়ি আমাদের পছন্দ হলো। দেখেন গাড়ির সামনের লুকটা, অবশ্যই এটা কিন্তু রং করা হয়েছে, কিন্তু রংটা একেবারে অরিজিনাল মতো দেখা যাচ্ছে। দুই হাজার বারো সালের মডেল,
ما شاء الله هذه الكوريلا ما شاء الله تكبيس share يا شباب، موديل ألفين وثلاثة عشر.
গাড়িটা সুন্দর দেখতে। দেখাচ্ছি গাড়িটা, দেখেন,
يلا يلا يا شباب، كوريلا هذه وكالة هذا ثلاثة عشر.
দেখছেন গাড়িটা খুবই সুন্দর। দামটা বেশি যাচ্ছে, তিরিশ হাজার টাকা যাচ্ছে চাইতেছে গাড়ির দামটা, কিন্তু বেশি অনেক
يلا حرك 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 ما شاء الله. هذا كوريلا نظيف برضه وكالة ما شاء الله. يلا يلا سوم ثمانية وعشرين
মনে হচ্ছে না। আমরা ভাই প্রাইস বলছে কত?
يلا حرك
তিরিশ হাজার কেন?
واحد وثلاثين.
خمسة عشر
সাতাশ হাজার। ও দাম চাইতেছে সাতাশ হাজার, কিন্তু অনেক বেশি, বারো সালের মডেল হিসাবে অনেক বেশি হচ্ছে না, কিন্তু গাড়িটা অনেক সুন্দর।
هذه انت؟ ما هذا نظيف.
দুই হাজার তেরো সালের মডেল,
سلاح من الحراج.
গিয়ার বা কেনা ওকালা করা আছে। দাম চাইতেছে বিশ হাজার রিয়াল। গাড়িটা মাইর খাইছে,
انت رايح تبحث، اسمع اسمع، انت رايح تبحث.
اسمع، هذا السيارة في شوية
انت شغل فاسوري، انا شغل فاسوري، انت شغل فاسوري هنا، انا شغل من سيارة انا افحص قبلهم امس.
দামটা মূলামূলি করতেছে তারা।
عدلها.
سبعة عشر بس. شوف بس أنا فاز جير ماكينة شان بس ما في
সতেরো হাজার বলা হয়েছে।
لا لا عربون كيف أنا موجود.
انت يبغى يشتري يروح فحص؟ ايوه ادفع عربون روح فحص، ما جازت لك سيارة عربون يرجع.
خلي هو يجيب
كلام سيده انت معلوم سوق.
عربون أنا موجود سوا سوا.
جيب عربون.
طيب تعال فاس كيف هو الحين دائما
جيب عربون ولا كلام.
দিছে দিছে ওকে দিছে দিছে সতেরো দিয়ে দিছে, বিশ হাজার বলছে। আমরা সতেরো হাজারের গাড়িটা নিয়ে নিলাম, ফাহাস করব। আবারও বলে রাখি, আমরা যারা গাড়ি কিনবেন অবশ্যই
ها حبيبنا
وأقول إيش معلوم وكلام جير ماكينة ما في وكالة مين يرفع بقولوا
এ বলছে গিয়ার মাকিনাও কালা করা আছে।
না যাতে গাড়ি না
انت معلوم فحص، انت معلوم، انت معلوم صوت.
কথা বুঝে না মানে ওটা এক হচ্ছে এটা গেম কেন কালা তাহলে আমি কি টাকা দেবো? তাই মিথ্যা কথা বলে আর যদি অন্য কোনো সমস্যা হয় তাহলে আমি দেবো, কিন্তু যদি মাছ কিনা ওকালা না হয় তাহলে আমি কিন্তু দেবো না।
না, এখানে ঘটনা হলো কি,
আগে মিথ্যা বলে দিলে
ماكينة لسه نزل جديد، ماكينة جديد، جير جديد.
ما مشكلة ماكينة كويس أنا هعطيك أنا هعطيك فلوس، هذا ماكينة فك أنا اشتري ما أعطيك فلوس.
انت حمل حق فحص، انت اللي بتشتري ولا لا؟
لا لا أنا اشتري.
না মানে সিস্টেম হলো কি, সিস্টেম হলো তারপর ইস্তারি ادفع هو
أنا ما في كلام، انت لازم يفحص، أنا كلام يشتريكم حق تشتركوا وياه.
রকি বলতেছে, সৌদি সৌদি বলছে গিয়ার মাকিনাও কালা করা আছে।
اسمع اسمع، مين اللي بيشتري؟ بيشتري أنا ولا انت؟
যদি ওকালা করা না থাকে তাহলে আমরা এখন ফাহাস করবো যে ফাহাসের খরচটা তাহলে কে দিবে।
أنا بقول لك كلها بمكانها، انت تبغى تطلع تفحص، انت ما تبغى.
لا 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 لا
যদি ওকালা করা থাকে তাহলে তোর ফাহাসের কোনো প্রয়োজন নাই।
كذاب أنا لا انت ممكن ممكن تقول كذاب أنا ماكينة كويس.
كذاب أنا؟ أنا ما في كذاب، هذا كذاب هو.
গাড়িটা আমরা নিলাম বিশ হাজার রিয়ালে দাম বলছিল, সতেরো হাজারের মধ্যে আমরা নিয়ে নিলাম।
أيوه أيوه.
কেমনে নিবেন ফার্স্ট নিবেন কেমনে এমনি করে দিতে হবে।
ماكينة تنزل جديد. تبغى تروح تفحص؟ روح افحص.
গাড়িটা চলছে তিন লাখ সাতত্রিশ হাজার, তিন লাখ সাতত্রিশ হাজার কিলোমিটার গাড়িটা চলছে। কি কস
ها؟
ألفين واثناشر.
দেখি একটু চিন্তা করি আমরা, সাথেই থাকুন আমাদের সে পর্যন্ত। দুই হাজার তেরো সালের মডেল করলা,
এখানে আগুন দিতে হবে, রিস্ক দিতে হবে।
এটা ফ্রেশ। সামনের লুকটা দেখেন,
রিস্ক বলতে কি শুন, এনা আমি বালান গায়ে সাই চেক করলি, বালান চেক করতে কত বড়
গাড়ি ফ্রেশ আছে।
তারপরে
চব্বিশ হাজার দাম বলতেছে। দেখি ইয়াসিন, গাড়ির ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে।
ভিতরে সিট টিটও চেঞ্জ করেনি।
হ্যাঁ চেঞ্জ করা আছে না, গাড়ি ঠিক আছে না, দেখো ঠিক আছে। মিয়া মিয়া এই গাড়িটা ওনার গাড়ি, তার ছেলে। দেখি কত কিলো চলছে, বাকি সবকিছু ঠিক আছে কিনা। আরেকটা কথা বলে রাখি, আমরা কিছুক্ষণ আগে যে গাড়িটা দেখলাম বিশ হাজার রিয়াল বলছিল, দুই হাজার তেরো সালের মডেল। আমরা সতেরোতে আমাদেরকে দিয়েছিল, কিন্তু আমরা পরবর্তীতে যখন আমরা ফার্স্ট করতে চাইছিলাম ওই রাজি হয় নাই। যেহেতু রাজি হয় নাই এই জন্য ওই গাড়িটা আমাদের নেওয়া হলো না। তো আমরা আর একটা গাড়ি, এই গাড়িটা দেখছি। ও আজকে চলছে নাকি?
হুম তিন লক্ষ আশি হাজার।
চলছে কত কিলো? তিন লক্ষ আশি হাজার কিলো গাড়িটা চলছে। দেখে দেখে নিতে পারে কিনা আমরা, সাথে থাকুন আমাদের। যারাই গাড়ি নেবেন গাড়ি অবশ্যই ভালো মতো চেক করে নেবেন।
আরে বাবা,
ঠিক আছে, মনে হালকা একটু মার খাও।
না ঠিক আছে ঠিক আছে,
হুম, না ঠিক না,
এই বাস না, না ঠিক আছে, মার খাই নাই,
ইয়ে মারেন না
গাড়ি সবে ঠিক আছে মিয়া মিয়া। এখন ইঞ্জিন দেখতে হবে আর কি। রে কিছু বুঝস?
মারুতি গাড়ি, এরা তো লাখ খাইবে অবশ্যই।
গাড়ি ভালো হলে সমস্যা নেই।
তাল মেয়ে করাবো গাড়ি, তেল মেয়ে করাবো এখন করলে টাইলে কলেজ তো চাষ মাই খাও না, হালকা বেশি না, ঘুরে ঘুরা, এটা হলো মাই খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, হালকা মার খাওয়া না? হ্যাঁ এই পাশে না,
হুম, মাই খাওয়া
এই যে এই পাশে মাইরটা খাইছে না, না মাইরটা খাওয়ানোর ভিতরে ঢুকছে না,
কি আর ব্যাগ হুম,
হালকা মার খেয়েছে আর কি। এখন দেখা যাক নিতে পারে কিনা, সবাই সাথে থাকুন আমাদের।
মাকিরা
মাকিনা মানে গিয়ার বক্স খোলা, এত টাকা দিয়ে গাড়ি কিনবো যদি গিয়ার বক্সটা খোলা থাকে তাহলে আর গাড়ি কিনে লাভ থাকে। গাড়ি হালকা মার খাওয়া আছে, হচ্ছে না, এটাও আমাদের হয় নাই, বাদ ক্যান্সেল করা হলো।
মাই খা
ওকে, এলান্ট্রা দুই হাজার পনেরো মডেল, দাম চাচ্ছে পঁচিশ হাজার রিয়াল। রকি চেক করলো, চেক করছে।
ঠিক আছে।
দেখেন গাড়িটা চলছে কত দূর, কতগুলো চলছে?
তিন লাখ পাঁচচল্লিশ হাজার।
তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার চলছে অলরেডি গাড়িটা। দেখি আমরা কি করা যায়। এলেন তারা আমাদের পছন্দ হয়েছে, বাট এটার গিয়ার খোলা। আমরা আরটা দেখতেছি। মডেল কত?
ময়লা এমন ময়লা ওরেছে, এমন ময়লা কেন দেখি আনবে
বারোর মডেল, বারোর মডেল। রকি চেক করছে
এটা ময়লা ছিল না, দেখা যায় না। এই এক সমস্যা তাহলে
গাড়িটা, দেখাচ্ছি আপনার আপনাদেরকে। কিন্তু বাইরের লোক, হুন্দাই ভিতরে দেখেন
কেমন
প্রাইস কত? কত প্রাইস ভাই?
হ্যাঁ
প্রাইস কত করে?
প্রায় ইয়া ইয়া হিসাব আখের কাম ছিল
هذا ثلاثة وعشرين بيع.
তেইশ হাজার বলতো, তেইশ হাজার বলতো।
তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার, তেইশ হাজার বলতেছে গাড়িটা। সে দেখি
বারো মধ্যে
বাইশ বারোর মডেল, আর এটা হচ্ছে পনেরো মডেল।
এটা তো ওটাই ঠিক আছে। দুশো সালে এক হাজার কম
বারোর মডেল হিসাবে প্রাইস একটু বেশি না? হুম রকি,
হবে না।
দেখি কি করা যায়। সাথে থাকুন আমাদের, দেখতে থাকুন আমাদের। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা বলে রাখি, আমাদের এই ভিডিওগুলো করার, আমরা কি নিজেরও গাড়ি কিনতে আসি, ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা বর্তমানে সৌদি আরবে সবচেয়ে ভালো কাজ হচ্ছে ফুড ডেলিভারি। ফুড ডেলিভারি করে ভালো টাকা আর্ন করছে। যারাই গাড়ি কিনবেন, আমরা যারা বাঙালিরা গাড়ি কিনি অবশ্যই কিস্তিতে বাড়ি থেকে টাকা নিয়ে আসি, কিস্তিতে কিস্তি করে আমরা গাড়ি কিনি বাড়িতে। তো একটু দেখে শুনে কিনে ভালো, দেখা যাক নিতে পারে কিনা এটা।
কি ভাই
ভাই আমাদের দেশি, আমাদের গিদ্দগ্রাম দিয়ে বাড়ি। ভাই গাড়ি লইতে হইলে আমরা প্রবাসীরা যারা আছি, আমরা গাড়ি, আমরা তো ধরেন অনেক কষ্ট করে গাড়িটা কিনি, কিস্তিতে কিনি, মানে কি দেখে আমরা গাড়িটা কিনবো মূলত, মানে কি ঠিক থাকলে গাড়ি কিনা যায়,
হুম চারটা জিনিস ঠিক থাকলে গাড়ি কিনবেন: ইঞ্জিন, গিয়ার, চেসিস, এয়ারব্যাগ।
কি কি এই চারটা জিনিস ঠিক থাকলে আমরা গাড়ি কিনতে পারি, ঠিক না?
হুম, হ্যাঁ।
শুনলেন আপনারা, আমরা এটা বিশ বিশ হাজার রিয়াল বললাম। তো গাড়িটা কিন্তু দেখতে খুব সুন্দর কিন্তু না, এটা দেখতে খুব সুন্দর আছে, গাড়ির রং অরিজিনাল।
রংটা মনে অরিজিনালটাই, রংটা মনে অরিজিনাল নাকি?
হ্যাঁ হুম, কি কয় কি কয়?
সানরুফ ইয়ার চেক করে দিন।
হ্যাঁ বলছি কত, হ্যাঁ বলছি কত, হ্যাঁ বলো কত?
হাল সামনে দিবি তেইশ বিশ বলে মূল লাগিয়েছে।
এতে তেইশ
আমরা ধরেন একুশে দিতে চাইলে যাই আমরা দেবো।
মূলাই গেছে, বাট আমরা বিশ বলছি, অথবা আর এক হাজার হইলে সে দিয়ে দিবে।
هذا على ثلاثة وعشرين يعني. ده يبغى دخل سيارة يرفع، خلي ميكانيكي يشوف، لسه ما يركب هو، ماكينة كويس، جير كويس، شاس كويس،
দড়ি বললে সমস্যা, দেখি পাঁচশো পাঁচশো করে বলতে হইব।
আমি বলি রকি ভাই একই কইতেছে, গাড়ি উঠাই চাইতেন, টেটুয়া লাগতো না, গাড়ি উঠাই চাইতেন, তাহলে যদি পছন্দ টছন্দ হয়তো এই মুশকিল তুই কি আউয়াল আউয়াল সহিত কিরকম লাগে?
افتح فاتورة. انت شوف من... ايه شوف من تحت.
হ্যাঁ, এটা এটা আগে প্রশ্ন রাখো, আগে প্রশ্ন রাখো।
সুন্দর আছে গাড়িটা, দেখা সাথেই থাকুন দেখি আমরা।
গাড়ি আমি বলি ওটা লাগাতে লাগবে তিনশো টাকা।
গাড়িটা ভালো লাগছে, এই গাড়িটা ভালো লাগছে, সত্যি কথা বলতে গাড়িটা ভালো লাগছে ভাই, গাড়িটা ভালো লাগছে আসলে ভাই। মানে তোর চেহারার লগে গাড়িটার মিল মিল আছে একদম অবিকল তোর চেহারার সাথে। দেখেন গাড়িটা, দেখি চাই আমরা একটু মূলামূলি করি নেওয়া যায় কিনা। সে পর্যন্ত সবাই সাথেই থাকুন আমাদের। সেই বাইশ হাজার পাঁচশো টাকা বলে দিছে, লাস্ট বলে দিছে, আমরা একুশ হাজার টাকা বললাম।
পাঁচশো টাকা লাস্ট বলে দিচ্ছি, আমি একুশ হাজার টাকা বলছি।
যদি একুশ হাজার টাকা না দেয় তাহলে আমরা নিচ্ছি না। ওকে, আল্লাহ হাফেজ।
তারা গাড়িগুলো অনেক সুন্দর আছে, তেরো মডেল গাড়ি,
হ্যাঁ, মডেলটা হচ্ছে তেরো দু হাজার তেরো সালের মডেল, গাড়ির কালারও অরিজিনাল। ওকে, না দিলে নাই। ফাইনালি আমরা গাড়ি নিয়ে নিলাম একুশ হাজার পাঁচশো টাকা দেয়া। সানরুফও আছে গাড়িটার। আমরা এখন ফাস্ট করব, ফাস্ট দেখা যাক ফাস্টে কোনো সমস্যা আসে কি না। সে তো বলছে সব কিছু ঠিক আছে। অনেক মূলামূলির পরে গিয়ে গাড়িটা নিলাম আমরা একুশ হাজার পাঁচশো। এই যে গাড়ি ফাস্ট করতেছে। কি অবস্থা ভাই?
এই যে এটা কাজ করাইতে পারে, রাবালা লাগাইতে হবে না।
কোনটা? এই এই রাবারটা লাগাইতে হইব না,
হ্যাঁ,
শুধু এই প্রবলেম নাকি? দেখেন তো আর আছে কিনা সমস্যা। এটা রাবার,
না সমস্যা নেই,
মানে গাড়ি ঠিক আছে নি?
গাড়ি তো ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ব্যয় আমাদের রামগঞ্জে বাড়ি, ব্যয় আমাদের আসলে গত দুই সপ্তাহ অনেক সহায়তা করতেছে। দেখা যাক বাকিরা চেক করার পরে কি বলে, সাথে থাকুন সে পর্যন্ত আমাদের। ফাইনালি আমরা দুই সপ্তাহ ঘুরে আমরা আজকে গাড়িটা নিলাম HYUNDAI ELANTRA দুই হাজার বারো সালের মডেল। আমাদের প্রাইস পড়ছে একুশ হাজার পাঁচশো টাকা। আমরা যখন গাড়িটা ফাহাস করলাম, ফাহাসের যে ইঞ্জিনিয়ার আছে উনি বললো এই গাড়িটা তার আগে আর দুইবার ফাহাস হইল। বলছে গাড়ি একদম ইঞ্জিন গিয়ার সব কিছু সব ঠিক আছে, কোনো সমস্যা নাই গাড়িটার মধ্যে। তার আগে দুজন কাস্টমার আসছিল গাড়িটা নেওয়ার জন্য, বাট টাকার জন্য নিতে পারে নাই। তারা তেইশ হাজার পর্যন্ত বলে দিয়েছে তাদেরকে, তারা নিতে পারে না। অথবা আমাদের ভাগ্য ভালো, যেটা বললো পাস ইঞ্জিনিয়ার, যে আপনাদের ভাগ্য ভালো, আপনারা গাড়িটা কিনতে পারছেন এবং গাড়িটা ভালো আছে। আর আপনারা যারা গাড়ি কিনতে আসবেন এই মারতে, অবশ্যই গাড়ি গাড়ি ভালো মতো চেক করবেন। কারণ আমরা যারা গাড়ি কিনতে আসি সৌদি আরবে, গাড়ির আমরা কিন্তু কষ্ট করে টাকাটা বাড়ি থেকে আনি বা কিস্তি করে আনি, আবার ইঞ্জিন গিয়ার যে সব ঠিক থাকে গাড়ির ইঞ্জিন গিয়ার, তাহলে বুঝবেন যে গাড়ি ঠিক, গাড়ির বডি কোনো সমস্যা না, বডি এখানে সস্তা পাওয়া যায়। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও আসতেছি নতুন কোনো ভাই ব্রাদারকে নিয়ে গাড়ি কেনার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।